এসএসসির পর যখন আর্টস নিলাম, সবাই শুনে বেশ গালমন্দ করলো, হ্যাঁ আর্টস নিয়েছে, ও এসএসসিতে রেজাল্ট ভালো না, আর্টস নিয়ে কেউ পড়ে নাকি, বর্তমান যুগে বিজ্ঞান ছাড়া পড়ার কোনো দাম আছে, এ কি করবে, ভবিষ্যতে তো কোনো চাকরিই পাবে না। সেদিনও এ কথাগুলো কান দিই নাই, বর্তমানেও এ কথাগুলো কান দিই না। জি, মানুষ এরকম নাক ছিটকাতে থাকে। আসলে আমার কখনো ধারণাই ছিল না যে গ্রুপ নিয়ে, সাবজেক্ট নিয়ে যে উঁচু নিচু ভেদাভেদ হয়। যখন আর্টস নিয়ে পড়তে শুরু করলাম তখনই দেখলাম যে আর্টস শুনলে মানুষ কেমন নাক উঁচু করে। আর্টস কি পড়াশোনা করা ছাড়াই পাশ করে? সবাই ভাবে শুধু পড়াশোনা বিজ্ঞানে সায়েন্সে আছে, আর্টসে কোনো পড়াশোনাই নাই। আর্টসের ছাত্রছাত্রীদের কাজ হলো শুধু ঘুমানো, খাওয়া দাওয়া, তাই না? সে যাই হোক, আমার পরিবারে এ নিয়ে কোনো আফসোস ছিল না। একদিন মায়ের পরিচিত একজনের সাথে দেখা, সে খুব গর্ব করে বলল যে আপনার মেয়ে নাকি আর্টস নিয়েছে। আমার মা বলল হুম। সে গর্ব করে বলতেছিল তার মেয়ে তো আবার সায়েন্স নিয়েছে। হুম, আমরা দুজন সহপাঠী। তার মেয়ে যখন গণিতে আশি পায়, আমি পেতাম চল্লিশ। ঠিক তেমনি আমি যখন বাংলা কিংবা সমাজে সত্তর পেতাম, তার মেয়ে পেত ত্রিশ। তারপরও সে ভালো ছাত্রী, আমি খারাপ ছাত্রী। বাংলায় সত্তর পাওয়া সে আর কেমন কি, গণিতে তো ভালো পেতাম না। আমার এসএসসি রেজাল্ট কিন্তু অনেক ভালো, সব সাবজেক্টেই মোটামুটি এ প্লাস পেয়েছি, শুধুমাত্র গণিত ছাড়া। হুম, গণিতটাকে আসলে ভালোবাসতে পারি না, মিথ্যা বলবো না, পারি না তা না, কিন্তু কেন যেন ওই সাবজেক্টে আমার ভালোবাসা আসে না। তাই আমি নিজ ইচ্ছায় আর্টস নিয়েছি, আর আমার ইচ্ছাটাকে আমার পরিবার প্রাধান্য দেয়। এইচএসসি শেষ হলো, অনার্সে ভর্তির সময় যখন আসলো, আমি চুজ করলাম ইতিহাস নিয়ে পড়ব। ইতিহাস নিয়ে পড়বো শুনে বন্ধুবান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজনরা যা নাক ছিটকালো, বললো আর্টস তো পড়েছিস, অন্ততপক্ষে ইংলিশ নিয়ে অনার্সটা কর। কিন্তু না, আমার পছন্দ হিস্ট্রি। প্রাচীন ইতিহাসগুলো কেন জানি আমার মন ছুঁয়ে যায়, আমার পড়তে অনেক ভালো লাগে। ওই পড়াগুলোর মধ্যে আমি নিজেকে হারিয়ে যাই। আর আমার ফ্যামিলিতে যেহেতু আমার ইচ্ছাটাই প্রাধান্য দেয়, তাই কারো কোনো বাধা ছিল না। কিন্তু সবাই বলতে শুরু করলো মা বাবাকে, এ মেয়ের ভবিষ্যৎ তো অন্ধকার, ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া বর্তমান যুগে কোনো চাকরি আছে নাকি, কি হিস্ট্রি নিয়ে পড়ছো, তাও ইংলিশটা নিয়ে পড়লে স্কুলে না হয় একটা চাকরি পেতে, এখন এই ইতিহাস নিয়ে সে কী করবে, ইতিহাসে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে কিনা। সে কথাগুলো আমরা কখনোই কানে নিই নাই। আমার ফোন হারিয়ে যাওয়াতে বন্ধুদেরকে নিয়ে থানায় গেলাম। তখন পুলিশ আমাকে জিজ্ঞেস করলো কোন সাবজেক্টে পড়ছো? যখন শুনলো ইতিহাস নিয়ে পড়ছি, সে নাক বাঁকা করে বলল, কয় সাবজেক্টে ফেল করেছিল এসএসসিতে? হ্যাঁ, কথার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করলাম না। আসলে কি জানেন, আমাদের সমাজে আর্টসটাকে কেন এত নিচু করে দেখা হয় আমি জানি না।
যখনই কোনো ছাত্রছাত্রী আর্টসে পড়ে সবাই ভেবে নেয় যে সে খুব খারাপ ছাত্রী, তাই আর্টসে পড়তেছে। কিন্তু কেউ যে তার নিজের ইচ্ছে পড়তে পারে, সবারই যে বিজ্ঞান কিংবা গণিত সাবজেক্টটা পছন্দের হবে এমন তো কোনো কথা নেই। মানুষের তো রুচি ভিন্ন হতেই পারে। ইতিহাসকে আপনাদের কাছে তুচ্ছ তাচ্ছিল্য মনে হতে পারে। এই যে ইতিহাসটা পড়ে পনেরো পৃষ্ঠা লেখা একটা প্রশ্নের জন্য, এটা কিন্তু চারটিখানি কথা। এতই যদি সোজা হতো তাহলে বিসিএস পরীক্ষায় শুধু গণিত থেকে প্রশ্ন আসতো, ইতিহাস পড়ার কোনো প্রয়োজন হতো না। জি, আপনাদেরকে বলছি, আপনারা চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য যেমন গণিতটা পড়েন, যেমন ইংলিশটা পড়েন, তারপর তেমন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সও পড়েন। ঠিক তেমনি আমিও কিন্তু আপনার মতো আমার ইতিহাস থেকে পড়াগুলো যেমন পড়ি, বাংলা যেমন পড়ি, ঠিক তেমনি গণিতও পড়তে হয় আমাকে। জি, একটা সাবজেক্ট অপর সাবজেক্টের পরিপূরক, একটাকে ছাড়া অন্যটা কখনো হয় না। চাকরির পরীক্ষায় এই যে এত এত প্রতিযোগিতা, না হয় শুধু গণিত থেকে মেধাবী নির্ণয় করতো, গণিত থেকে যোগ্য প্রার্থী নিত, তা কি হয়? হয় না। তার মানে সব সাবজেক্টের গুরুত্ব আছে। কিন্তু আমাদের সমাজে এই ভুল ধারণা থেকে যে কবে যে মানুষ বের হবে আমি জানি না। আপনারা কি জানেন এই সাবজেক্টগুলো ফিলোসফি, হিস্ট্রি, এই সাবজেক্টগুলো বাইরের দেশে কত ভ্যালুয়েবল? জানেন না। না জেনে সবাই পড়ে আসে শুধু সায়েন্স নিয়ে। খুবই হাস্যকর ব্যাপার। বর্তমান আধুনিক যুগে এসেও আপনারা ছেলে মেয়েদের উপর চাপিয়ে দেন সায়েন্স নামক একটা বিষয়কে। হয়তো জানেনও না আপনার বাচ্চা সেটা পছন্দ করছে কিনা, তার গণিত ভীতি আছে কিনা। গণিত ভীতি থাকতেই পারে, সব স্টুডেন্ট যে গণিতকে ভালোবাসবে এমন কোনো কথা বলবো। পড়াশোনা পড়াশোনায় একটা ছাড়া একটা কখনোই সম্ভব না। অন্যকে কখনো খাটো করে দেখবে না। আর্টস পড়ছে শুনে কেউ নাকটা বাঁকা করবে না। ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান নিয়ে কেউ পড়ছে বলে নাক উঁচু করবেন না। এই সমাজে যেমন দরকার আছে গণিতের, তেমন দরকার আছে ইতিহাস জানা, তেমন প্রয়োজন বাংলা লেখা। আপনি একটা চিঠি কিন্তু কখনোই বাংলা লেখা ছাড়া পারবেন না। আপনার ভাষা কথা বলার জন্য যে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা কিন্তু বাংলা ভাষায়। আপনি চাকরির পরীক্ষায় গণিতে যদি পঞ্চাশে পঞ্চাশে পান, বাংলা ফেল করলে বাংলা যদি আপনি দুই পান, তাহলে কিন্তু ওই পরীক্ষায় আপনি টিকবেন না। তাই বলবো প্রতিটা সাবজেক্ট একে অপরের পরিপূরক, কোনোটাই ছোট না। কোনো গ্রুপের স্টুডেন্টই পড়াশোনা না করে পাশ করে না। আর সবাই তো নাক ছিটকে বলেছে যে আর্টস পড়ে কোনো চাকরি পাবে কি না। আর্টস থেকে ভালো রেজাল্ট পেলে বলে এই দেখে দেখে পাশ করেছে, আবার খারাপ রেজাল্ট করলে বলে যে কি পড়াশোনা করে নাই। চাকরি না পেলে আগে জানতাম আমরা চাকরি পাবে না, আর চাকরি পেলে ওই যে পিছনে লোক আছে, আরে বাবা আমরা যাবো কই বলেন তো, সব দিকে যদি এত সমস্যা হয়। তো কে কে এই সমস্যাগুলো ফেস করেছেন জীবনে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।